পেটটা দেখিয়েছি যে আমার পেটে আঘাত করেছে, আমার পেটে উনি আঘাত করেছে, পেটেও পিটিয়ে বসিয়ে মানে আরো বেশ কিছু আঘাত করেছে। আমার পিছনের পিছনের অংশে এখানে আছে, আমার এখানে আছে করেছে এবং বলছে তোকে আমি বিভিন্ন একটা মামলায় দিয়ে দেবো, তোর পকেটে কি আছে? আমি বলছি সাবধান, আমি নন স্মোকার, আমার পকেটে কিছু না, আমাকে ভুলভাল কোনো কথাবার্তা বলে দেখানো দেখাতে পারবেন না আপনি। তারপর আমাকে সব চেক করেছে। আমার দুটা ফোন ছিল, একটা ফোন নিয়ে নিয়েছে, মানে হারিয়ে গেছে তখন, আর একটা ফোন আমার কাছে আছে। আমি এখন আমার সহযোদ্ধাদের কাছে যোগাযোগ করতে পারছি না। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সমন্বয়কারী হিসেবে আছি, শহীদ আহত সেল, আমি কাউকে পাচ্ছি না। এবং এই যে মাত্র যে বৃষ্টি শেষ হইলো, তারা যখন একটু আড়াল হইলো, আমি একটা দৌড় দিয়ে ভাই বিশ্বাস করবেন, কারণ তারা কি পরিমাণ অত্যাচার করতে পারে। আমি ওইখানে যদি অ্যারেস্ট না হতাম আমি বুঝতাম না। ওইখানে গিয়েও আমাকে ভুলভাল বললো যে দেখ তো, দেখ তোদের কাছে কি করি, তোরা আন্দোলন চোদাস, আন্দোলন মারা সেখানে আইসা দেখ কি করি। তাদের যে পিটুনি, নির্মম পিটুনি ভাই, এটা বলে পুলিশ সংসদ ভবনের বাইরে তো করলোই, ভিতরে নিয়ে গিয়ে আমাকে পিটিয়েছে। আপনি দেখেন না ভাই, এগুলা আমার কোমরে আছে, আমার যে হাঁটতে পারি না, আমার যে এখানে অসংখ্য স্পট দেখেন, এই হাতে আছে, আমার পিছনের অংশে আছে, আমার পেটে আছে। ইভেন আমি একজন ক্যান্সার জয়ী জুলাই যোদ্ধা, আমি বলেছি যে ভাই আমার পিঠে পেটে আঘাত করেন না, আমার আমি পেটটা দেখিয়েছি যে আমার পেটে আঘাত করেন না, আমার পেটে উনি আঘাত করেছে, পেটেও পিটিয়েছে। আমি বলেছি যে ভাই আমি একজন ক্যান্সারের পেশেন্ট ছিলাম, আমার পেটে মারেন না, আপনি দেন ইচ্ছে সেখানে মারেন, আর আমার তো কোনো অপরাধ নাই, আমি আপনার কলার ধরি নাই, আমি আপনাকে গালি দিই নাই, কিচ্ছু করি নাই। আমি বলেছি যে আহত জুলাই যোদ্ধাদের গায়ে আপনি আঘাত করেন না, আমি সেটা বলেছি। এতে করে কিন্তু তারা আমাকে নির্মমভাবে যে দেখেন যে পায়ে এগুলো এগুলো সব পিটিয়েছে। আমাদের তো দাবি ছিল যে।